আমার চাচা, আমি আবার বাচ্চারে দুধ খাওয়াইতেছিলাম, পরে ঘুমরাইতে যাই আমি আবার নিজে ঘুমাই গেছিলাম, চোখে দাঁড়িয়ে ঘুমাইছিল। তারপর আমার দরজা বাইকুল দিয়ে ছেগল দেওয়া ছিল, তাই এই ছেগল খুললে আমার চাচা ঢুকছে ঘরের ভিতরে, নাসির মোল্লা ঢুকিয়ে কইতাছে, ইয়ে করছে, তুমি আমার ওই জায়গায় কয় তুই এখনো ঘুমা? আমি এবার চাই দেখি আমার চাচারে, আমি কি আমি ঘুমাইতেছি। তারপর এরপর হ্যাঁ পিছে দিয়ে আবার জয়তে ঢুকছে, ঢুকিয়ে সবারই ভাই মা বোন আছে, কারণ আমার কথাটা কইতে শরম লাগতে আছে যে চাচা ওই আমার এত বড় সর্বনাশ করছে।
কি কোনো কিছু বলছে না জোরপূর্বক করছে?
জোর করা হয়েছে।
কোনো কথা বলছে?
আমার জোর করে সবকিছু করতে চাইছিলে, কারণ আমার মুখ চাপতে ধরছে।
কি বলছে সে? যাই কি বলছে?
আমার যাই কইতেছে, আর তোর স্বামীর বাচ্চারে খাইতে দেব না, এই কই আমার মুখ চেপে ধরছে। এই মুখ চেপে ধরছে, আমি আর কথা কিছু কইতে পারলাম না। তারপর আমার পোলা শিখরেছে, মুখ চেপে ধরে দেওয়া হয়েছে ভাই। আমার পুরো শরীর উলঙ্গ ছিল।
কি করছে?
আমার চাচা করছে আর জ্যোতিষী।
কয়জন ছিল তারা?
তারা দুজন ছিল।
কে কে ছিল?
আমার চাচা নাসির মোল্লা আর ইন্দুয়া ছিল জ্যোতিশীল।
কে করে গেছিল?
আমার চাচা আনছে। জি, আমি চেষ্টা করছি, কারণ হ্যাপারও হ্যাগুর লগে একজন মহিলা মানুষ পুরুষের লগে পারন যায় না।
হাত পা
আমার বাবার মতোই বয়স, কিন্তু হ্যাঁ আমি মাইয়া, কিন্তু কারণ কি অপরাধে করছে তা আমি জানি না, কিন্তু কি লেগে করছে।